আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য ব্রাইডাল লেহেঙ্গার মধ্যে একটা অফার নিয়ে, যেগুলো বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকার লেহেঙ্গাগুলো কিন্তু আমাদের পূর্ণিমা শাড়িতে একটা মেলা অফার যাচ্ছে, যেগুলো প্রত্যেকটা দামি দামি লেহেঙ্গাগুলা প্রত্যেকটা দামি দামি লেহেঙ্গাগুলো আমরা আপনাদেরকে অফারে দিচ্ছি। আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা যেগুলো বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকার ব্রাইডালের লেহেঙ্গাগুলা আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকটা কালেকশনের প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়। অনলি ফাইভ থাউজেন্ড টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এই ব্রাইডাল লেহেঙ্গার কালেকশনগুলো। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ গ্রিনিশ টাইপের একটা কালার, যেটা অল ওভার বডিটার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা থাকবে, মিররের কাজ করা থাকবে, প্লাস জারদৌসি জরির কাজ করা থাকবে। এবং এটার মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘের থাকবে, পর্যাপ্ত পরিমাণের ফ্লাফি থাকবে এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু সিক্স পার্টের ক্যানক্যান করা থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে সিক্স পার্টের ক্যানক্যান করা থাকবে, যেগুলো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে ফাইভ থাউজেন্ড টাকায় দিচ্ছি। ফাইভ থাউজেন্ড টাকায় থাকবে আজকের এই ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এবং এইটা দেখেন মাশাআল্লাহ, এইটা হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন কালারের মধ্যে, এটা অল ওভার বডিটার মধ্যে কিন্তু জারদৌসি স্প্রিং জরির কাজ করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ঘের থাকবে, ফ্লাফি থাকবে এবং এইট পার্টের ক্যানক্যান করা পাবেন, যেগুলো বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকার লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা।
তো আগামীকাল সোমবার সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে এবং আমাদের প্রত্যেকটা লেহেঙ্গার শোরুমে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে টপসটা, টপসের টপসটা কিন্তু সম্পূর্ণ front side back side gorgeous কাজ করা থাকবে। এবং এইটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দেখেন অসাধারণ, দুই সাইডের বর্ডারটা কিন্তু ডবল লেয়ারের বর্ডার করা থাকবে। অনলি পাঁচ হাজার টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে কালেকশনগুলো। এবং এইটা দেখেন, এটা ভেলভেটের মধ্যে। তো এখন এখন বর্তমানে ব্রাইডালের একটা মৌসুম যাচ্ছে, এখন বর্তমানে ব্রাইডালের একটা মৌসুম যাচ্ছে, তো এটার জন্য আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই বিয়ের একটা ধামাকা অফার দিয়ে দিলাম। অনেকে আছেন বিয়ে পার্টিতে অ্যাটেন্ড করতে একটু ইউনিক টাইপের বা গর্জিয়াস টাইপের লেহেঙ্গার কালেকশন নিতে চান, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে দেখেন, ওয়াও অসাধারণ, যেটা লেহেঙ্গা বিশ হাজার পাঁচশো টাকার লেহেঙ্গা, এটাও আমরা আজকে দিয়ে দিলাম মাত্র কত টাকায়?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায়। দেখেন খুবই সুন্দর, নিচের প্যানেল অবধি পর্যন্ত গর্জিয়াস ভাবে কাজ করা, স্টোনের কাজ করা আছে। এবং এইটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সম্পূর্ণ নেটের মধ্যে এবং প্রত্যেকটা লেহেঙ্গার দোপাট্টার মধ্যে স্টোনের কাজ করা থাকবে। এটা দেখেন, এটা কাতানের মধ্যে, অনেকে আছেন কাতানের মধ্যে লেহেঙ্গা নিতে চান আপনারা, অনেকে আছেন কাতানের মধ্যে লেহেঙ্গা নিতে চান। অল ওভার বডিটার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ অসাধারণ একটা লেহেঙ্গা। সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি এবং কট সুতার দিয়ে কাজ করা থাকবে এবং কুন্দনের কাজ করা থাকবে, রিয়েল গোল্ডেন স্টোনের কাজ করা থাকবে, মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা।
তো যারা অনলাইনের মাধ্যমে লেহেঙ্গার কালেকশনগুলো নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে ইনশাল্লাহ ঢাকা এবং ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটাও সুন্দর পিচ কালারের মধ্যে, এটা অসাধারণ একটা colour, peach colour, all over বডির কারুকার্যগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণের ফ্লাপি থাকবে, ঘের থাকবে। অনলি পাঁচ হাজার টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো, মাত্র পাঁচ হাজার টাকায়। এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে ডিপ মেরুন কালার, এটা সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে, এটাও কিন্তু ভেলভেটের মধ্যে, এটাও সম্পূর্ণ ভেলভেটের মধ্যে। এবং ঘেরগুলো দেখেন, প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু ঘেরযুক্ত থাকবে, can can দেওয়া থাকবে, ফ্রিজিং সেট করা থাকবে ক্যান ক্যানগুলা। পাঁচ হাজার টাকায় দিয়ে দিলাম এই কালেকশনগুলা, যেগুলা বিশ হাজার পঁচিশ হাজার টাকার লেহেঙ্গাগুলো। হ্যাঁ, এটা টপস আর দোপাট্টা দেখো, এটা দেখেন, এটা হচ্ছে tops, front side back side দুই সাইডে গর্জিয়াস কাজ করা আছে। এবং এইটা হচ্ছে দোপাট্টা। প্রচুর লেহেঙ্গা, প্রচুর লেহেঙ্গা আমাদের এই শোরুম ভর্তি আপনাদের জন্য পাঁচ হাজার টাকার লেহেঙ্গার কালেকশন রাখা। আসলে একটা ভিডিওতে সবগুলা কালেকশন দেখানো সম্ভব না, আপনারা শোরুমে আসলে হাজার হাজার কালেকশন দেখে নিতে পারবেন। এটাও ভেলভেটের মধ্যে, এটাও সম্পূর্ণ ভেলভেটের মধ্যে, অল ওভার বডির কারুকার্য দেখেন সম্পূর্ণ, এগুলা কিন্তু সম্পূর্ণ জাদ্রুসি স্প্রিং জড়ি দিয়ে কাজ করা, সম্পূর্ণ জাদ্রুসি স্প্রিং জড়ি দিয়ে কাজ করা এবং অল ওভার বডিটার মধ্যে কাজ করা থাকবে। মাত্র পাঁচ হাজার টাকায় দিচ্ছি।
পাঁচ হাজার টাকা।
দেখো প্রচুর পরিমাণে কালেকশন ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে টপসের প্যানেল, টপসটা অ্যাড করা আছে, লেহেঙ্গার সাথে অ্যাড করা আছে টপস।
দশটা এখানে
এবং দোপাট্টা দেখেন, অসাধারণ একটা দোপাট্টা এটা। এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, এটা জাম কালার, এটা নেটের মধ্যে। হ্যাঁ, এটা জাদ্রুসি জরির কাজ করা থাকবে লেহেঙ্গাটার মধ্যে, সম্পূর্ণ জাম টাইপের কালার, অল ওভার বডিটার মধ্যে দেখেন ইউনিক কারুকার্য করা আছে, প্লাস রিয়েল গোল্ডেন স্টোনের কাজ করা থাকবে। এবং এই লেহেঙ্গাটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা এবং টপস, প্রত্যেকটা দামি দামি লেহেঙ্গা এগুলা। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, এটা সম্পূর্ণ বটল গ্রিন টাইপের একটা কালার, খুবই সুন্দর। ইভেন এইটার মধ্যেও কিন্তু গোল্ডেন স্টোনের, হোয়াইট স্টোনের কাজ করা থাকবে, এর স্টোন দিয়ে কাজ করা থাকবে, মাত্র পাঁচ হাজার টাকায়। যারা এই লেহেঙ্গাগুলো নিতে চান বা অনেকে আছেন ভিডিও দেখে পছন্দ করে আপনারা শোরুমে এসে নিতে চান, আপনারা ভিডিও দেখে স্ক্রিনশটগুলো নিয়ে আসলে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এবং ভিডিও ছাড়াও কিন্তু আদার্স প্রচুর পরিমাণে কালেকশন আমাদের শোরুম ভর্তি রাখা আছে, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর, এটাও সুন্দর, সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ ইউনিক এবং অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা আছে, কাশ্মীরি সুতো এবং কাশ্মীরি সুতো এবং মিররের কাজ করা এবং রিয়েল এরিস্টন দিয়ে কাজ করা আছে। মাত্র পাঁচ হাজার টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো।
এটা হচ্ছে বুটিক্সের, এটা বুটিক্সের একটা লেহেঙ্গা, গুজরাটি একটা লেহেঙ্গা, মাশাআল্লাহ। এটা হচ্ছে কাতান ফ্যাব্রিক্সের মধ্যে সম্পূর্ণ, এটা সম্পূর্ণ কাতান ফ্যাব্রিক্সের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা। দেখেন কারুকার্যগুলো দেখেন অসাধারণ, সম্পূর্ণ ইউনিক এবং অসাধারণ একটা কাজ করা। এবং এটার মধ্যে কিন্তু টার্সেল করা আছে, এক্সট্রা ভাবে টার্সেল করা আছে। নিচের প্যানেলটাও খুব সুন্দর, অসাধারণভাবে একটা প্যানেল করা আছে এবং অল ওভার বডিটার মধ্যে মাল্টি মিনাকারি সুতো এবং সিকোয়েন্সের কাজ করা আছে এবং সুতার কাজ করা থাকবে। মাত্র পাঁচ হাজার টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সি গ্রিন কালার। হ্যাঁ, এটা সম্পূর্ণ ডিপ সি গ্রিন টাইপের কালারের মধ্যে, এটা নেটের মধ্যে থাকবে সম্পূর্ণ, এটা নেটের মধ্যে। এটাও কিন্তু সম্পূর্ণ হোয়াইট স্টোনে কাজ করা থাকছে, প্লাস কট সুতা দিয়ে কাজ করা আছে। এবং এটা হচ্ছে টপসের প্যানেল, এটার প্রাইসও দিলাম মাত্র পাঁচ হাজার টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন, আসলে সবগুলা কালেকশন একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে আসলে হাজার হাজার কালেকশন দেখে নিতে পারবেন। এবং অনেকে আছেন যারা ব্রাইডালের জন্য কেনাকাটা করতে চান, একটু রিজনেবল প্রাইসের মধ্যে ব্রাইডালের ইউনিক এক্সট্রাঅর্ডিনারি লেহেঙ্গা নিতে চান, সেক্ষেত্রে আমিও বলবো শোরুমে চলে আসবেন। আমাদের লেহেঙ্গার লেহেঙ্গার ব্রাইডাল লেহেঙ্গার অফারের ওপরে কিন্তু একটা সেরা অফার যাচ্ছে, যেগুলো আমাদের নূর ম্যানশনের চারতলা আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটে নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সীমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা দেখেন, এটা রেড কালার, খুবই সুন্দর অসাধারণ একটা লেহেঙ্গা। এটা অল ওভার গর্জিয়াস জারদৌসি জরি প্লাস গোল্ডেন স্টোনের কাজ করা আছে এবং কট সুতা দিয়ে কাজ করা, এবং এটার প্রাইসও দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।